এবার 5 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে জিম্বাবুয়েকে রীতিমতো বিধ্বস্ত করে দিল বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। টি-20তে 41 রানের মধ্যে 7 উইকেট পড়ে যাওয়া মানে প্রায় নিশ্চিত খেলা এখানেই শেষ। তবে এমন পরিস্থিতি থেকে এবার ঘুরে দাঁড়ালো জিম্বাবুয়ে। দারুণ প্রত্যাবর্তনে তারা করেছেন 124 রানের পুঁজি। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে জিম্বাবুয়েকে টস জিতে আগে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় জিম্বাবুয়ে। 2 বল খেলে রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যান ওপেনার গ্রেগ আরভিন। তাকে ফিরিয়েছেন শেখ মেহেদী হাসান। পরে তিনে নামা ব্রায়ান বেনেট এবং টিকে থাকা ওপেনার গাম্বি মিলে কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেন, তবে লম্বা হয়নি তাদের জুটি। দলের 36 রানের মাথায় 14 বলে 17 রান করে বিদায় নেন অভিষিক্ত গাম্বি। সে যে শুরু, এরপর থেকে একের পর এক উইকেট হারাতেই থাকে জিম্বাবুয়ে। 15 বলে 16 রান করে আউট হন বেনেট, বাকিরা যোগ দেন আসা যাওয়ার মিছিলে। এক পর্যায়ে 41 রানে 7 উইকেট হারিয়ে চরম বিপাকে পড়ে জিম্বাবুয়ান ক্রিকেটাররা। শেষ দিকে অষ্টম উইকেট জুটিতে করেন 75 রান, যার ফলে নির্ধারিত 20 ওভার শেষে 124 রান সংগ্রহ করে জিম্বাবুয়ানরা। এদিন বাংলাদেশের হয়ে 3টি করে উইকেট নেন মোহাম্মদ সাইফুদ্দিন, তাসকিন আহমেদ এবং 2টি উইকেট পেয়েছেন শেখ মেহেদী হাসান।